কাস্টমারের কেকটা পছন্দ হয়নি, তো সেই জন্য এখন আমি পুরো কেকটাকে মাঝখান বরাবর কেটে এটাকে একটা ডিজাইন করব। আর এই কাটা কেক দিয়ে আমি কি ডিজাইন করলাম সেটা দেখতে হলে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম, welcome to our another brand new video. তো কেকটাকে আমি পুরো সমানভাবে মাঝ বরাবর কেটে এখন একটা সাইড থেকে আরেকটা সাইডের উপরে কেকটাকে উঠিয়ে দিব। আর এটা দেওয়ার পর কিন্তু কেকটা দেখতে কিন্তু অনেকটা হাফের মতন হয়ে গিয়েছে। তো অলরেডি আপনারা বুঝেই ফেলেছেন যে আমি এটা কি থিম কেক মেক করতে যাচ্ছি। আর এই হাফ কেকগুলো কিন্তু বাচ্চাদের সিক্স মান্থ বা হচ্ছে ছয় মাস পূর্তি উপলক্ষে কিন্তু আপনারা খুব সহজেই অর্ডার করতে পারেন। আর প্রত্যেকটা অনুষ্ঠানের জন্য কিন্তু এখন থিম বেসড কেক অ্যাভেলেবেল আছে। আর এখন কিন্তু মানুষ যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু একটা আকর্ষণীয় কেক অর্ডার করেই এবং হচ্ছে তাদের সুন্দর মুহূর্তগুলোকে আরও বেশি রঙিন করতে কিন্তু এই সুন্দর সুন্দর কেকগুলোই যথেষ্ট। তো আমরা প্রত্যেকটা সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে সেলিব্রেট করার জন্য কিন্তু একটা সুন্দর কেক খুব সহজেই পেতে পারি আমাদের কাছে। আর আমরা শুধুমাত্র মতলব বাজার বা তার আশেপাশের এরিয়াতেই ডেলিভারি করে থাকি। এছাড়াও যারা ইনস্ট্যান্ট বা হচ্ছে রেডি কেক নিতে চান তারা চলে আসবেন আমাদের মতলব বাজারের এমএন টাওয়ারের নিচতলায় আমাদের কেক শপের মধ্যে। আর এখানে কিন্তু সম্পূর্ণ হোমমেড কেক পাওয়া যায়। আমি নিজে বাসা থেকে কেকগুলো রেডি করে দোকানে দেই। আর প্রতিদিন চেষ্টা করি আমরা স্বল্প পরিসরে কেক দেওয়ার জন্য, যাতে হচ্ছে প্রতিদিনের কেক প্রতিদিন সেল হয়ে যায়। তবে হোমমেড কেকগুলো সাধারণত মিনিমাম তিন দিন পর্যন্ত ফ্রিজিং করা যায়, এতে কিন্তু টেস্ট এবং হচ্ছে কেকের টেস্ট কোনো অংশেই কিন্তু কম হয় না। তো সেই জন্য আমরা চেষ্টা তারপরও আমরা প্রতিদিনের কেক প্রতিদিন দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যারা হচ্ছেন রেডি কেক নিতে চান তারা কিন্তু আমাদের কাছে চলে আসবেন আমাদের কেক শপের মধ্যে। তো কথা বলতে বলতেই কিন্তু আমি কেকের যেই ডিজাইনটা, হাফ কেকটা, এটা কিন্তু আমার ডিজাইন করা হয়ে যাচ্ছে। আর কেকটা একদম লাস্ট মোমেন্টে আমাকে অর্ডার করা হয়। আর এটার সঙ্গে আরেকটা কেক অর্ডার করেছিল, তিন পাউন্ডের দোতলা একটা কেক। আর সেই কেকের মেকিং ভিডিও কিন্তু অলরেডি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যারা দেখেননি অবশ্যই আমাদের ভিডিওগুলো চেক করে দেখে নেবেন। তো যেহেতু দুইটা কেক ছিল তো একসঙ্গে, তো সেই জন্য লাস্ট মোমেন্টে আমি এই অর্ডারটার ক্যান্সেল করিনি, আমার কাছে একদমই সময় ছিল না। প্লাস হচ্ছে ওই দিন আরও অনেকগুলো কেকের অর্ডার ছিল, তো সব কিছু মিলিয়ে অনেক বেশি ঝামেলার মধ্যেই কেকটা মেক করি। তো একদম সিম্পলের মধ্যে ছিল, তো সেই জন্য আমি আসলে অর্ডারটা নিয়েছিলাম। আর যিনি অর্ডার করেছিল উনি হচ্ছে আমার কলিগ প্লাস হচ্ছে আমার ফ্রেন্ড, দুইটাই। তো সেই জন্য কিন্তু আমি হচ্ছে এই অর্ডারটা নেই। প্লাস ও প্লাস হচ্ছে ওর বেবির সিক্স মান্থ কমপ্লিট হয়েছে এবং আমার বেবিরও কিন্তু সিক্স মান্থ কমপ্লিট হয়েছে। তো সেই জন্য কিন্তু একটা অন্যরকম ভালো লাগা কাজ করেছে কেকটা মেক করতে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর কেকের ফাইনাল আউটকামটা কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। Thanks for watching, আল্লাহ হাফেজ।